সত্যি কথা বলতে আমার আলাদা করে ভিডিও করার সময় হবে না, তাই জন্য আমি আজকে লাইভে আসলাম। কোয়েশ্চেন পেপারটা দেখে জাস্ট আমার না সত্যি কথা বলতে ভীষণ আনন্দ হচ্ছে যে তোমরা লাস্ট মোমেন্ট পর্যন্ত আমাকে বলে গেছো ম্যাম সাজেশন দিন, সাজেশন দিন, সাজেশন দিন, কিন্তু আমার আমি ভিডিও করতে পারিনি, তার একটা কারণ হচ্ছে আমার সময় হয়নি। দ্বিতীয় একটা রিজন ছিল যে সবে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হয়েছে, তাহলে কি আসতে পারে, কোনগুলোকে বলবো, আমি বললে সেগুলো যদি না আসে স্টুডেন্টরা তো আমাকে এসে বলবে যে ম্যাম কমন পাইনি, তখন তখন কি হবে? এইসব ভাবনা চিন্তা করে আমি দিতে পারিনি, আমি সাজেশন ভিডিও দিতে পারিনি। কিন্তু আজ তারপরে অনেক রিকোয়েস্টের পর আমি দিয়েছিলাম। তো সেখানে কোয়েশ্চেন যেগুলো আছে তোমরা সাজেশনের ভিডিওটা দেখো আর কোয়েশ্চেনগুলো মেলাও। যারা সাজেশন ভিডিওটা দেখেছো তারা একটু মেলাও, বা আগে যারা দেখোনি পর পরবর্তী সময় যারা দেখবে যে আমার সাজেশন কতটা মিলেছে, সেখানে আমি দেখতে পাচ্ছি মোটামুটি যদি যেই যেগুলো বলেছিলাম তার মধ্যে এক নম্বর দু নম্বরের যে মার্কস দু টু মার্কসের যে কোয়েশ্চেনগুলো আছে একের দাগের দশটা করতে দেওয়া হয়েছে, দশটা করতে দেওয়া আছে, কিছু অপশানে আছে। এখানে প্রায় নটা নটা কোয়েশ্চেন কমন পাওয়া গেছে, নটা কোয়েশ্চেন কমন পাওয়া গেছে। দুটো প্রশ্ন আমি ইচ্ছে করেই বলিনি, সেগুলো বলে দিলেই হতো হয়তো, ঠিক আছে। নটা প্রশ্ন কমন পাওয়া গেছে। আচ্ছা, কার পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই আমাকে বলবে, যারা আমার নোটস নিয়েছিলে বা এই ভিডিও দেখে গেছো যে কি কি সাজেশনে কি কি আছে দেখে গেছো এবং পড়ে গেছো, তারা আমাকে বলবে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে। নেক্সট, আর আমরা যদি পাঁচ নাম্বার আর দশ নাম্বারের কোয়েশ্চেনগুলো দেখি, যে পাঁচ নাম্বারের যে প্রশ্নগুলো ছিল সেখানে ছিল পাঁচটা করতে হবে, আর দশ নাম্বারে ছিল তিনটে করতে হবে। এখানে পাঁচ নাম্বারের যে পাঁচটা সবকটা কম, মানে আমি বলবো না যে এখানে আছে টোটাল ছয় সাত আটটা কোয়েশ্চেন আছে, আটটা কোয়েশ্চেন আমার কমন আসেনি, আটটাই কমন আসেনি, কিন্তু পাঁচটা মোটামুটি লেখা যাবে এতটা কমন এসেছে। আর তার সঙ্গে যেটা আছে তিনের দাগের অঙ্ক, তিনের দাগের কোয়েশ্চেন, তিনের দাগের কোয়েশ্চেনে আছে দশটা, দশ নাম্বারের কোয়েশ্চেন, টেন মার্কসের কোয়েশ্চেন, টেন মার্কসের আছে, এখানে অপশান আছে পাঁচটা দেওয়া আছে, করতে হবে তিনটে। এখানে কিন্তু তিনটে তিনটে কোয়েশ্চেন আমার যা এ ছিল সাজেশন ছিল সেখান থেকে তিনটে কোয়েশ্চেন লেখা যাবেই। এটা মানে এটা দেখে আমার সত্যি ভীষণ খুশি লাগছে। আর তোমরা আমাকে জানিও যে তোমাদের পরীক্ষা কেমন হলো। আর অবশ্যই পরবর্তী সময় আমার পাশে থেকো। আমাকে তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে কোনো কোনো টপিকের ওপর ভিডিও করে দেওয়ার জন্য, বা এই যে আমি ভিডিওগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমি ম্যাক্রো ইকোনমিক্সের পড়ানো শুরু করে দিয়েছি, যেটা অনলাইন অফলাইন ক্লাস শুরু হয়ে গেছে। তোমরা যারা থার্ড ফোর্থ সেমিস্টার, তোমাদের জন্য আমি নেক্সট নেক্সট মান্থেও একটা ব্যাচ শুরু করছি, তোমরা অবশ্যই সেখানে জয়েন করতে পারো। এছাড়াও আমি ইউটিউবে বেশ কিছু ভিডিও নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করব, প্রত্যেক সপ্তাহে দেওয়ার চেষ্টা করছি, প্রত্যেক শনিবার প্রত্যেক শনিবার দেওয়ার চেষ্টা করছি। যদি কোনো অসুবিধা থাকে হয়তো দিতে পারবো না, কিন্তু তবুও আমি চেষ্টা করব দিয়ে দেওয়ার। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো, যদি কোনো জায়গায় অসুবিধা হয় বা বুঝতে যদি কোনো অসুবিধা হয় বা পড়ানো ভালো লাগলে অবশ্যই অফলাইন অনলাইন বা অফলাইন ক্লাস করতে পারো। ফুড স্পেস এক্সাম ভালো হয়েছে ম্যাম, কিন্তু সাজেশনটা একটু লেন্দি হয়ে গেছে ম্যাম, লাস্ট মিনিট সাজেশনও দেবেন চা ফোর্থ সেমের জন্য। হ্যাঁ নিশ্চয়ই আমি দেওয়ার চেষ্টা করব, আমি দেওয়ার চেষ্টা করব। আমি ফোর্থ সেমিস্টার হিসাবে বা আমি সেকেন্ড সেমিস্টারের হিসাবে ম্যাক্রো ইকোনমিক্স পড়ানোর ভিডিও দিয়েছি, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো। প্রত্যেক শনিবার আমি চেষ্টা করছি ভিডিও দেওয়ার, তোমরা পাশে থাকলে তবেই ভিডিও দিতে পারি। কিন্তু এই ভিউ দুটো তিনটে ভিউ বা ওই মানে কোনো রকমে হয়তো পঞ্চাশটা ভিউ, সেটা দেখে আমার খুব কষ্ট হয় যে এই যে দেখো তোমরা দেখছো, বেশ কিছুজন দেখছো কিন্তু লাইক করছো না, চলে যাচ্ছ। এটাও দেখে খুব কষ্ট হয় যে এত কষ্ট করে ভিডিওগুলো করি, এত খেটে ভিডিওগুলো করি, তারপরেও দেখে দেখা যায় যে স্টুডেন্টরা এক ক্যাজুয়াল আছে, সেটা কি আর ভালো লাগে বলো। চলো তোমাদের কতটা হেল্প হয়েছে সেটা আমাকে জানিয়ে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য thank you. আর তোমরা ভালো থেকো, ভালো রেজাল্ট হোক এইটুকুই চাইবো। Thank you.